মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির মরদেহ পৌঁছেছে ফেনীর sonagazi তে। বেলা বারোটার কিছুক্ষণ পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের পর মরদেহ নিয়ে রওনা দেয় লাশ বহনকারী গাড়ি। sonagazi তে পৌঁছায় বিকেল পাঁচটায়। প্রথমে গ্রামের বাড়িতে নেওয়া হয় মরদেহ। এ সময় সেখানে শোকাবহ পরিবেশ তৈরি হয়। সেখানে আধা ঘন্টার মতো মরদেহ রাখা হয়, এরপর জানাজা হয়। সাবের সরকারি পাইলট হাই স্কুল মাঠে তার জানাজা সম্পন্ন হয়। সেখানে পরিবারের পাশাপাশি এলাকার বহু লোক অংশ নেন। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন হওয়ার কথা রয়েছে। গতরাতে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান অগ্নিদগ্ধ নুসরাত।
হ্যালো,
এই হত্যাকাণ্ড কোনো অবস্থা মেনে নেওয়ার মতো না। এটা আমাদের শিক্ষক হিসাবে আমাদের সবার জন্য এটা কলঙ্কজনক অধ্যায়। যারা এই ঘটনার সাথে সরাসরি জড়িত এবং প্রত্যক্ষভাবে ইন্ধন দিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এই সিরাজউদ্দৌলা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত বলে দুঃখ লাগে যে সে আমার গ্রামেরই লোক, আমি তার প্রতিবেশী, এটা আমার কাছে বলতে আরো খারাপ লাগে।
এ বিষয়ে বিস্তারিত জানাতে sonagazi থেকে যোগ দিচ্ছেন সহকর্মী অনুপম শীল। অনুপম, আপনার কাছে জানতে চাচ্ছি নুসরাতের দাফনের ইতিমধ্যেই কখন হতে পারে তার দাফন? জানাজা শেষ হয়েছে আমরা জানতে পেরেছি, সেখানকার এলাকাবাসী এবং তার স্বজনরা কি দাবি জানাচ্ছে?
আসলে এইমাত্র জাস্ট তার যে জানাজা সেটি শেষ হয়েছে এবং এই আমার পিছনে যে মাঠটি দেখছেন এটি মূলত sonagazi সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ এবং পুরো মাঠ জুড়েই মানুষ এবং তারা সকলেই এই নুসরাতের যে শেষ বিদায় এবং শেষ দেখা দেখতে এসেছেন, শেষ বিদায় জানাতে এসেছেন। এবং তাদের মধ্যে যে মূলত যে বিষয়টি, এই বিদায় শুধু বিদায় নয়, তাদের সকলের চোখে মুখে প্রতিবাদের ভাষা। এবং এখানে যারা কথা বলেছেন নুসরাতের ভাই সহ অন্যান্য আত্মীয় স্বজন বা এখানকার স্থানীয় স্থানীয় যে গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলেই কিন্তু তাদের এই এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছেন। এবং পাশাপাশি তারা একটি বিষয় বারবার উল্লেখ করেছেন যে এই ধরনের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই সঠিক বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের সাথে যারা পরিকল্পনার সাথে জড়িত তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং সেই প্রেক্ষাপটে আর কিছুক্ষণের মধ্যে এখন ইতোমধ্যে এই মাঠ থেকে, জানাজার মাঠ থেকে নুসরাতের মরদেহ এর পাশেই একটি তাদের যে সামাজিকভাবে যে কবরস্থান রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে হয়তো আগামী পনেরো মিনিটের মধ্যেই তার দাফন কার্যক্রম শেষ হবে এবং এর পরে মূলত তার পরিবারের লোকজন তাদের ঘরে ফিরে যাবে। কিন্তু আমরা একেবারে যেটি দেখেছি যে তার ভাই, তার মা বাবা যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু একেবারে শোকে বিহ্বল, তাদের সকলেই বারবার মূর্ছা যাচ্ছিলেন এবং পরিবারের একমাত্র বোনটিকে হারিয়ে, একমাত্র কন্যা সন্তানটিকে হারিয়ে তারা।
আপনার কাছে জানতে চাইছি এই জানাজায় প্রশাসনের পক্ষ থেকে কেউ অংশ নিয়েছে কিনা বা তাদের সাথে কেউ যোগাযোগ করেছে কিনা?
হ্যাঁ, এখানে প্রশাসনের পক্ষ থেকে আমি ফেনী যে পুলিশ সুপার রয়েছেন তাকে দেখেছি। এখানকার স্থানীয় যিনি সাংসদ তিনি অবশ্য দেশের বাইরে আছেন, তবে স্থানীয় উপজেলা চেয়ারম্যান যিনি তাকেও দেখেছি, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ এখানে যারা ঊর্ধ্বতন জেলা প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন সকলেই ছিলেন এবং পাশাপাশি জেলা শিক্ষা কর্মকর্তা, পাশাপাশি উপজেলা শিক্ষা কর্মকর্তা তিনিও কিন্তু এই আমরা দেখেছি যে এখানে জানাজা অংশগ্রহণ করেছে এবং তারা পরিবারের সদস্যদের সাথে সবসময় কথা বলছেন, যোগাযোগ রেখেছেন এবং এখানে তার আসলে এই মাঠটিতে, জানাজার মাঠটিতে শুধুমাত্র পুরুষ সদস্যরা এখানে জানাজা পড়েছেন, কিন্তু ঠিক একই সংখ্যক মানুষ আমরা দেখেছি, বিশেষ করে নারীরা দূর দূরান্ত থেকে নুসরাতকে বিদায় জানাতে এসেছে। তারা নুসরাতের বাড়িতেও ভিড় করেছে এবং সকলেই কিন্তু এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছে। পাশাপাশি যারা এই নারী হেনস্থাকারী যারা রয়েছেন সমাজের বিভিন্ন স্তরে, তাদেরকে যাতে তারা যাতে আর কোনোভাবেই এই ধরনের সাহস করতে না পারে সেজন্য একটি দৃষ্টান্তমূলক শাস্তি তারা চান।
অনুপম, নুসরাতের সহপাঠীদের কোনো বক্তব্য পেয়েছেন কিনা? এছাড়া মাদ্রাসা মাদ্রাসার পক্ষ থেকে কেউ এখানে অংশগ্রহণ নিতে এসেছিল কিনা জানা যায়, এবং অন্যান্য যে শিক্ষক আছে তাদের বক্তব্য কি?
আমরা আসলে আজকেও মাদ্রাসায় যথারীতি আলিম পরীক্ষা চলেছে এবং আমরা আজকে পরীক্ষা চলাকালীন সময়ে গিয়েছিলাম মাদ্রাসায় নুসরাতের। সেখানে পরীক্ষা শেষে কিন্তু তার সহপাঠীরা এবং জুনিয়র যারা, বিশেষ করে যারা পরীক্ষা তার সাথে পরীক্ষা দিচ্ছে, তারা কান্নায় ভেঙে পড়েছে এবং তারাও কিন্তু বারবার এই অধ্যক্ষ যিনি বারবার বিভিন্ন ছাত্র ছাত্রীর সাথে এই ধরনের আচরণ করেছেন সেটির কথা জানিয়েছেন আমাদের। তবে তারা যেটি বলছে যে মূলত নুসরাতের আগে কেউ খুব বেশি এইসব বিষয় নিয়ে প্রতিবাদ করার সাহস পায়নি, কারণ বিভিন্নভাবে তাদের শিক্ষা জীবন ধ্বংস করে দেওয়ার একটি হুমকি এই অধ্যক্ষ বারবার দিত এবং সেই প্রেক্ষাপটেই আসলে নুসরাতের এই মৃত্যুকে তারা কোনোভাবে মেনে নিতে পারছে না, কারণ নুসরাত তাদের হয়ে এই প্রতিবাদটি করেছিলেন এবং তার প্রতিবাদের যে মাসুল তাকে এখন মূলত এই মৃত্যুর মধ্য দিয়ে দিতে হলো। এবং সেই প্রেক্ষাপটে আমরা এখনকার যে ভারপ্রাপ্ত যিনি অধ্যক্ষ রয়েছেন তার সাথে কথা বলেছেন নতুন অধ্যক্ষ, তিনি যেটি বলেছেন যে তারা নুসরাতের এই মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করেছেন, পাশাপাশি দোয়া মাহফিলের আয়োজন করেছেন, খতমে কোরআনের আয়োজন করেছেন এবং এছাড়া তাদের পরিবারের সাথেও যোগাযোগ করছেন, শিক্ষকরাও যোগাযোগ করছেন এবং অধ্যক্ষের যে বিভিন্ন ধরনের সময় যে কুকীর্তি এই বিষয়গুলো নিয়ে তারাও তাদের মধ্যেও কিন্তু চাপা ক্ষোভ রয়েছে। তবে বাস্তবতা হচ্ছে এতদিন আসলে অনেকেই মুখ খোলেননি, এই নুসরাতের মৃত্যুর মধ্য দিয়ে কিন্তু এখন অনেকগুলো সত্য এই অধ্যক্ষের বিরুদ্ধে বেরিয়ে আসছে, তার অর্থ কেলেঙ্কারি বিষয়গুলো বেরিয়ে আসছে। এছাড়াও পাশাপাশি তিনি যে আরো অনেক শিক্ষার্থী, বিশেষ করে ছাত্রীদের সাথে এই ধরনের আচরণ, হেনস্থামূলক আচরণ এবং পরীক্ষায় আটকে দেওয়ার যে একটি বিভিন্ন সময় হুমকি দিত, এই ধরনের সুযোগ সুবিধা বা হেনস্থা করতে গিয়ে সেই বিষয়গুলো নিয়েও কিন্তু অনেকে মুখ খুলছে। তবে আরও একটি বিশেষ বড় সংখ্যা কিন্তু ভয়ে চুপ করে আছে যে কি হয় সেই বিষয়টি নিয়ে।
sonagazi থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী অনুপম শীল। ময়নাতদন্তের পর ময়নাতদন্তের পর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির মরদেহ নেওয়া হয়েছে ফেনীর sonagazi তে। বেলা বারোটার দিকে মরদেহ নিয়ে মেয়ের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তার বাবা এ কে এম মুসা। এদিকে ময়নাতদন্ত শেষে চিকিৎসকরা জানান, অতিরিক্ত পুড়ে যাওয়ার কারণে নুসরাতের মৃত্যু হয়েছে। ডিএনএ নমুনা সংগ্রহ করে পাঠানো হয়েছে ল্যাবরেটরিতে।
নুসরাতের ছোট ভাইয়ের আর্তনাদ যেন থামছেই না, সান্ত্বনা দেওয়ার ভাষাও খুঁজে পাচ্ছেন না আশপাশের কেউই। ওদিকে ততক্ষণে শুরু হয়ে গেছে বর্বরতার আগুনে পুড়ে যাওয়া নিথর দেহের ময়নাতদন্ত। ঢাকা মেডিকেলের ফরেনসিক বিভাগের তিন চিকিৎসক প্রায় এক ঘন্টা সময় নেন ময়নাতদন্তে। এর আগে সেখানে পৌঁছায় পুলিশের সুরতহাল প্রতিবেদন।
কিছু ডিএনএ টেস্ট এবং মাইক্রোবায়োলজিক্যাল টেস্টও করতে হবে, সেই জন্য এই মুহূর্তেই কোনো পোস্টমর্টম রিপোর্টটা আমরা দিচ্ছি। মৃত্যু আসলে তো যেহেতু একটি এক্সটেন্সিভ বার্ন ছিল এবং এই আশি পার্সেন্ট বার্ন এবং এই বার্নের যে কনসিকুয়েন্স সেটারই একটা পরিণতি আমরা বলতে পারবো। আর পাশাপাশি যেহেতু বার্ন হলে আপনারা জানেন যে ইনহ্যালেশন ইঞ্জুরিটা হয় ভিতরে ফুসফুসের, সেটি আসলে প্রধান কারণ ছিল।
সন্তান হারানোর শোকে দিশেহারা বাবার আকুল আকুতি ন্যায় বিচারের, যাতে আর কোনো নুসরাতকে এভাবে প্রাণ দিতে না হয়, যেন আর কোনো বাবাকে এভাবে বহন করতে না হয় সন্তানের মরদেহ।
আইন অনুযায়ী সুষ্ঠু এবং ন্যায় বিচার কামনা করতেছি প্রশাসনের মাধ্যমে, যেহেতু আপনারা আমার থেকে আরো আগ থেকে সব ব্যবস্থাপনা করছেন, যেটা ভাষায় বর্ণনা করা যাবে।
জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কাজী রিয়াজুল হক খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বলেন, বিচারহীনতার সংস্কৃতির কারণেই এভাবে প্রাণ দিতে হচ্ছে নুসরাতদের।
মানবিক দৃষ্টিকোণ থেকে ওর সাথে যে মানবিক মর্যাদাহানি করা হয়েছে সেটারও বিচার হওয়া উচিত। সেটাকে আমি আশা করব পুলিশ তাকে প্রত্যাহার করেছে, শুধু প্রত্যাহার না, বিষয়টি তদন্ত করে এ ব্যাপারে যদি তার দোষ পাওয়া যায় নিশ্চয়ই তাকে এই ব্যাপারে করতে হবে।
অবশেষে থানা পুলিশ আর হাসপাতালের আনুষ্ঠানিকতা শেষ করে নুসরাতের কফিনের গাড়ি ফেনীর sonagazi র উদ্দেশ্যে ঢাকা ছাড়ে, সঙ্গে সন্তানহারা বাবা আর বোনহারা ভাই। Abdullah Rafi, Independent News, Dhaka.
এদিকে নুসরাত হত্যা চেষ্টা মামলায় এজাহারভুক্ত আসামি জোবায়ের আহমেদ ও সন্দেহভাজন মাদ্রাসার অধ্যক্ষের ভাগ্নি উম্মে সুলতানা পপির পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সকালে আসামিদের আদালতে হাজির করে সাত দিন করে রিমান্ড চায় পুলিশ। পরে ফেনীর জ্যেষ্ঠ হাকিম শরাফুদ্দিন আহমেদ পাঁচ দিন করে রিমান্ড আবেদন মঞ্জুর করেন। এদিকে আসামির পক্ষে আদালতের শুনানিতে অংশ নেয় কাজিরবাগ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বুলবুল আহমেদ সোহাগকে দল থেকে বহিষ্কার করে জেলা আওয়ামী লীগ। এছাড়া নুসরাতের মৃত্যুর খবরে সকাল থেকে ফেনীর উত্তর চরচান্দিয়ায় তার গ্রামের বাড়িতে ভিড় করেছেন স্বজন ও প্রতিবেশীরা। শোকের পাশাপাশি অপরাধীদের কঠোর শাস্তি নিশ্চিতের দাবি তোলেন তারা। মর্মান্তিক এই হত্যার বিচার চায় নুসরাতের সহপাঠীরাও।